কি হয়েছে? তুই এসব কি করছিস? কি করছিস? এত জোরে জোরে কেউ হাসে? তুই গলা শুকায়নি? কত জোরে জোরে হাসছিস? ডাকি ওর মামুকে, ডাকো একবার। কি হচ্ছে তোর এইসব? কি হচ্ছে? বাপসোনাকে ফোন করে চলে আসবে। কি হচ্ছে রে কি এইসব? হ্যাঁ, কি হচ্ছে? না আমি বলি কি হচ্ছে? তোর গলা শুকায়নি? তোর গলা শুকিয়েছে কি শুকায়নি? শুকিয়েছে? কি হচ্ছে? হ্যাঁ, না কি হচ্ছেটা কি? একবার আয়, একবার আয়। কি হচ্ছেটা কি তোর? কি হচ্ছেটা কি? এত জোরে জোরে কেউ হাসে? কেন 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 এত জোরে জোরে হাসছিস?
বাবা তো বড় হয়ে গেছে।
তুই বড় হয়ে গেছিস? দেব হয়ে গেছিস? হ্যাঁ,
কি রে ও? রে
কি হয়েছে?
ঠিক আছে, খাবার খাইয়ে দিয়েছে মনে হচ্ছে তোকে, মদ ফদ দিয়ে দিয়েছে গায়ে।
দেখ,
এগুলো কি করছিস তুই?
দুদিন ধরে দেখো তো ও বসে না সহজে, খালি ওকে কোলে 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 নিয়ে ঘুরতে হচ্ছে।
কি করছিস তুই? হ্যাঁ, কি হচ্ছে কি তোকে? এই ওদেরকে ফোন করো, ভিডিও কল করো সিনা দাদের একবার, তাড়াতাড়ি করো তোমার ফোন থেকেই ওরকম ভাবে। কি হচ্ছে রে কি এগুলো? করো না তাড়াতাড়ি। তে তুমি না
করতে হবে না, নিজেরা করছো, নিজেরা থাকো। ভিডিও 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 তো হচ্ছে, পরে পাঠিয়ে দেবে।
কি হচ্ছে এটা কি? এত জোরে জোরে কেউ হাসে? তুই কি খেয়েছিস আজকে? হ্যাঁ, কি খেয়েছিস আজকে? তুই কি মামুর সাথে গেছিলিস কোথাও খেতে? খেতে গেছিলিস মামুর সাথে কোথাও খেতে গেছিলিস? কি বাবা,
এত দাঁত কেলাচ্ছে কেন?
তুই কোথায় গেছিলিস? হ্যাঁ, কোথাও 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 তুমি মামুর সাথে খেতে গেছিলে?
বেশি করছে আজকে কিন্তু।
খেতে গেছিলে? খেতে গেছিলে মামুর সাথে কোথাও? কি খাইয়েছে মামু? কি খাইয়েছে বাইরে নিয়ে গিয়ে? এত হাসছো? হ্যাঁ, এত হাসছো কেন? গলা লেগে যাবে তো বাবা, গলায় লেগে যাবে না? লেগে যাবে তো গলায়, গলায় লাগবে না? ও বাবা, এ তো কাকে ঘুষি মারবে?
কথা বলার চেষ্টা করছে বুঝলে, তার জন্য এরকম গলা থেকে এত জোরে আওয়াজ বার করে বেরোচ্ছে।
কাকে ঘুষি মারবে?
মুখের ভিতরে আঙুল ঢোকাচ্ছে না, মুখের পেশিগুলো শক্ত হচ্ছে, তার জন্য এরকম কথা বলতে পারছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বলো, তুমি হাঁপিয়ে যাচ্ছ না? আর বলতে হবে না পাপা, আর বলতে হবে না। গলা শুকিয়ে যাবে না? গলা লাগবে না? গলা লাগবে না? হ্যাঁ, আর বলতে হবে না।
আর বলবে কথা? আর কথা বলবে? হেসে দাও, হেসে দাও। কি হয়েছে তোমার? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে এটা কি? মামুর সাথে কোথাও গেছিলে তুমি? হ্যাঁ, কি হয়েছে?
পায়ে দাঁড় করাবে না।
তুমি কি মামুর সাথে কোথাও গেছিলে পাপা? বাবা মামুর সাথে কোথাও গেছিলে ঘুরতে? কি খাইয়েছে মামু তোমাকে? এত হাসছো কেন? কি হচ্ছে? কি হচ্ছে এসব? এসব কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? ঝুপুং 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 ঝুপুং। কি হচ্ছে? কি হচ্ছে? এই এই কি হচ্ছে রে? কি হচ্ছে এসব? কি হচ্ছে? কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে? কি হচ্ছে এটা কি? কি হচ্ছে তোর?
বেশি হাসছে না ও?
এইসব করছিস?
বেশি হাসছে না আজকে?
হ্যাঁ, এইসব হচ্ছে তোর? এই এই একদম দিবি না, একদম দিবি না। তুই কি হচ্ছে এসব? কি হচ্ছে এটা কি? এসব কি হচ্ছে? কি হচ্ছে এটা কি? কি হচ্ছে? হাত পা এরকম এরকম কি হচ্ছে? কি হচ্ছে এটা কি? বল বল বল, কি হচ্ছে? হাসলে হবে, হাসলে হবে। কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে না? কি হচ্ছে এটা কি? কি হচ্ছে এটা কি? কি হচ্ছে?